Hey guys, welcome to my channel. আগের ভিডিওতে আপনারা দেখেছেন আঠাশ কিলোমিটার পায়ে হেঁটে আমাদের বৈষ্ণোদেবী যাত্রা। পরের দিন ভোরেই আমরা রওনা হচ্ছি কাশ্মীরের উদ্দেশ্যে।
ভোর চারটে, এখন আমরা বেরিয়ে পড়েছি শ্রীনগরের উদ্দেশ্যে।
ভোর ভোর বেরোনোর একটাই কারণ, দুদিন আগেই জম্মু থেকে কাশ্মীর ঢোকার যে রাস্তা, প্রচণ্ড বৃষ্টির জন্য সেখানে নেমেছিল ধস। সেই জন্যই সকাল হতেই শুরু হয়ে যায় প্রচণ্ড যানজট, যেটা এড়িয়ে চলতেই আমাদের এই সিদ্ধান্ত। মোটামুটি দু ঘন্টা জার্নির পর এখন আমরা ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির টানেলের মধ্য দিয়ে এগিয়ে যাব কাশ্মীরের উদ্দেশ্যে। এই টানেলটি আরেকটি নামে পরিচিত, Chennani Nasri tunnel, যেটি ভারতের দীর্ঘতম রোড টানেল এবং যার দৈর্ঘ্য nine point two eight kilometre. N H forty ফোরের অংশ এই টানেলটি দু হাজার সতেরো সালে উদ্বোধন করা হয়েছিল, যার জন্য জম্মু এবং কাশ্মীরের দূরত্ব তিরিশ কিলোমিটার পর্যন্ত কমানো গেছে এবং দু ঘন্টা মতো সময়ও কম লাগে। মোটামুটি পনেরো মিনিট টাইম লাগলো এই টানেলটি ক্রস করতে। টানেল থেকে বেরিয়েই আমরা দেখতে পেলাম প্রিয় সেই পাহাড়। ভোর পেরিয়ে তখন হয়ে গেছে সকাল। সূর্যের আলোয় সামনের পাহাড়গুলো তখন অসাধারণ সুন্দর লাগছে। এইসব প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে সকাল সাড়ে আটটা তখন বাজে, আমরা চলে এলাম হাইওয়ে বৈষ্ণো ধাবাতে। সেই কোন ভোরে বেরিয়েছি, প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তাই এখন আমরা সেরে নেব ব্রেকফাস্ট। আমরা এখানে নিয়েছিলাম দু প্লেট আলুর পরোটা, দুটো কুলচা, এক প্লেট রাজমা আর চা।
কি খাচ্ছিস এটা?
এটা খাচ্ছি আলু কা পরাঠা। সকাল সকাল
প্রচণ্ড ঠান্ডা।
সকাল সকাল মর্নিংয়ে ব্রেকফাস্টটা দারুণ।
খাওয়া দাওয়া শেষ করে আমরা আবার বেরিয়ে পড়লাম। বেলা বাড়তেই আমরা পড়ে গেছিলাম প্রচণ্ড জ্যামে। ওই দূরে বরফের পাহাড় দেখতে দেখতে আমরা এখন এগিয়ে চলেছি বানিহালের উদ্দেশ্যে। সেখান থেকে অন্য ড্রাইভার আসবে আমাদের কাশ্মীর অবধি নিয়ে যাওয়ার জন্য। জম্মু কাশ্মীর বেড়াতে এলে একটা কথা কিন্তু মাথায় রাখতেই হবে, এখানে প্রচুর পাওয়ার কাট হয়, সেজন্য আগে থেকে প্রিপেয়ার থাকবেন এবং ব্যাকআপ অবশ্যই রাখবেন। জম্মু থেকে কাশ্মীর যাওয়ার এই একটি মাত্র রাস্তা এনএইচ ফর্টি ফোর দিয়ে যেতে যেতে দেখতে পেলাম দুদিন আগে যে ধস নেমেছিল তাতে কতটা ক্ষতিগ্রস্ত হয়েছে সব কিছু, এবং এই সব দেখে অনুমান করা যায় যে এই পাহাড় যতটা সুন্দর ততটাই ভয়ঙ্কর। যাই হোক, এইসব ধ্বংসাবশেষ দেখতে দেখতে দুপুর একটায় আমরা পৌঁছে গেলাম বানিহালে। তো এখানেই আমরা লাঞ্চ সেরে নেব। যেহেতু আমাদের এই ড্রাইভার দাদার ডিউটি এই পর্যন্তই, এখান থেকে আমরা যাব অন্য ড্রাইভারের সাথে।
আমরা এখানে মেনু কার্ড দেখে নিয়ে নিয়েছিলাম একটা করে থালি, যাতে থাকবে ভাত, মিক্স ভেজ আর ডাল। মোটামুটি রিজনেবল প্রাইসের মধ্যে আমরা এখানে খেয়ে নিয়েছিলাম। পার প্লেট একশো ষাট টাকা। আমাদের ড্রাইভার দাদা চলে এসেছে। আগের গাড়ি থেকে সব লাগেজ আনপ্যাক করে এই গাড়িতে প্যাক করা হয়েও গেছে। এখন আমরা রওনা দেব। আগের দিন রাতে পর্যাপ্ত ঘুম হয়নি, বৈষ্ণোদেবী যাত্রার ক্লান্তি তখনও দূর হয়নি, তাই সবার চোখ মুখের অবস্থা খুবই খারাপ। যাই হোক, আমরা যাত্রা শুরু করলাম এবং বানিহাল স্টেশন পেরিয়ে আমরা এখন যাব বানিহাল টানেলের মধ্য দিয়ে, যার দৈর্ঘ্য এইট পয়েন্ট ফোর কিলোমিটার এবং এই টানেলের আরেকটি নাম জওহরলাল টানেল, যেটি ক্রস করতে টাইম লাগে পনেরো মিনিট। আর এই টানেলটি হচ্ছে জম্মু এবং কাশ্মীরের কানেক্টিং টানেল। শেষমেশ বানিহাল টানেল পেরিয়ে আমরা পৌঁছে গেলাম কাশ্মীর ভ্যালিতে, যেন এক অন্য জগৎ। চারপাশের গাছপালাগুলো যেন অন্যরকম, যার জন্য এখানকার প্রাকৃতিক সৌন্দর্য আলাদাই এক মাত্রা পেয়েছে। ওই দূরে দেখা যাচ্ছে সাদা বরফে ঢাকা পাহাড়।
হ্যাঁ, শুধু ফল। গাইস, আমরা চলে এসেছি এখন কাশ্মীর Apple valley. এখন আমরা দেখতে যাবো Apple valley. পিছন দিকে স্বর্গ, ভূস্বর্গ, নাজারাই আলাদা আলাগ হ্যাঁ, একদম আলাগ। ওয়াও, সবার স্বপ্ন থাকে কাশ্মীর আসা, তো আমারও ছিল, আর সেটা পূরণ হচ্ছে আজকে।
আজকে আমাদের গন্তব্য Pahelgam. সেই Pahelgam যাবার রাস্তাতেই পড়ে অনেক Apple garden এবং তার মধ্যেই একটিতে নিয়ে এলেন আমাদের ড্রাইভার দাদা জাভেদ ভাই।
হ্যালো গাইজ, আজকে ভোর সাড়ে চারটে নাগাদ রওনা দিয়েছিলাম কাটরা থেকে, আর অ্যাটলিস্ট আমরা কাশ্মীরে পৌঁছে গেছি। এখন আছি অ্যাপেল ভ্যালিতে। তো আপেল গাছগুলো তো এখন পাতা শূন্য, আপেলও এখন দেখতে পাচ্ছি না, কিন্তু বাগানটা ঘুরে খুব ভালো লাগছে। চলুন আপনাদেরকে দেখাই।
আপেলের সিজন হচ্ছে সেপ্টেম্বর আর অক্টোবর মাস।
না ওগুলো
সেই সময় এলে অবশ্যই এই গাছগুলোতে আপনারা ভরে ভরে আপেল পাবেন। যেহেতু আমরা মার্চ মাসে গেছিলাম সেজন্য আপেল একটাও নেই। তবুও এই পাতা শূন্য ফল শূন্য গাছগুলোর সৌন্দর্য কিন্তু কোনো অংশে কম নয়।
আচার।
এখানে বিভিন্ন ধরনের আচার বিক্রি হচ্ছিল। মা একটু টেস্ট করে দেখছিল, যেহেতু মা বলেছিল একটা আপেলের আচার কিনবে।
কোনটা কোনটা বলো?
ও বাংলা বলছে।
ये लहसुन का रहेगा, ये ब्लड प्रेशर के लिए रहता है बढ़िया। बीपी किसी का रहता है ना, वो मेंटेन रखता है। ये वैसा वाला रहता है, इसमें स्मेल के बगैर रहता है। गूगल पे भी आप सर्च कर सकते हैं।
আচ্ছা আচ্ছা,
हाँ, गूगल पे चेक करो, कश्मीरी लहसुन, ग्रीन गार्लिक फ्रॉम Kashmir. ये पहाड़ी पहाड़ी लहसुन मिल रहता है इधर।
ওই দেখুন, সব রকম আইটেমগুলো টেস্ট করে নিয়ে মা এখন নিয়ে নিয়েছে একটা আপেলের মোরব্বা।
কি নিয়েছে দেখি, এটা দেখাও।
চাটনি, চাটনি মোরব্বা, বাবা মুড়া।
মোরব্বা, অ্যাপেল মোরব্বা। আর একটা,
আর এখন আমরা চলে এলাম আপেলের জুস খেতে। এখানকার আপেল এতটাই মিষ্টি যে যখন এরা জুস বানিয়ে দিলেন একটুও সুগার অ্যাড করেননি, কিন্তু খেয়ে মনে হচ্ছে যেন এত মিষ্টি আপেল। Apple garden থেকে বেরিয়ে আমরা আবার রওনা হলাম পেহেলগামের উদ্দেশ্যে। এই রাস্তা আর দূরের পাহাড়গুলো দেখে যেন মনে হচ্ছে আমরা সমতলের মধ্য দিয়েই যাচ্ছি, কিন্তু মোটেই আমরা সমতলে নেই। আমরা চলেছি পাহাড়ি উপত্যকার মধ্য দিয়ে, যেটি সমুদ্রপৃষ্ঠ থেকে মোটামুটি পাঁচ হাজার ফুট উঁচুতে। এখানকার প্রাকৃতিক সৌন্দর্য যেমন মনোমুগ্ধকর, ভারতের বাকি অংশ থেকে যেমন একদম আলাদা, সেরকম এখানকার বাড়িঘরের নকশা কিন্তু অদ্ভুত সুন্দর। দেখে মনে হবে আমরা যেন কোনো বিদেশে চলে এসেছি।
কি ঠান্ডা! আমরা চলে এসেছি আমাদের পেহেলগামের রিসর্টে। ও চারিদিকে বরফ, উ এই যে উ প্রচন্ড ঠান্ডা, প্রচন্ড হাওয়া দিচ্ছে।
অসাধারণ সুন্দর প্রাকৃতিক দৃশ্য এবং লিডার নদীর বয়ে চলার আওয়াজ আমরা শুনতে পাচ্ছি।
হ্যাঁ বাড়াও,
মোটামুটি বিকেল চারটে নাগাদ আমরা পৌঁছে গেলাম পেহেলগামে, এবং নিচে ওই যে দেখা যাচ্ছে এইটা আমাদের রিসর্ট। এখানে আমরা থাকবো দুটো দিন।
বাবারে আমার হাতটা তো কাঁপছে।
Pahelgam এত সুন্দর, এত মনোমুগ্ধকর প্রাকৃতিক দৃশ্য যে বলে বোঝাতে পারছি না। আর আমাদের রিসর্টের সামনে দিয়ে বয়ে চলেছে লিডার নদী।
ও আমি না, আমার কাছে খেয়াল নেই তোমাকে দিয়েছি।
দেখুন কত বরফ পড়েছে।
আছে দুদিন আগেই এখানে।
বাইরে প্রচণ্ড ঠান্ডা, টেম্পারেচার তখন ছ ডিগ্রি। চলুন এরপর যাওয়া যাক হোটেলের ভিতরে।
আর এই হচ্ছে আমাদের পেহেলগামের রিসর্ট, নাম হচ্ছে হোটেল আইসল্যান্ড। তো আসুন, পুরোটা কাঠের, খুব সুন্দর। আমাদের রুমটা তিনতলা।
এই হচ্ছে আমাদের রুম। আমরা চারজন, চারজনের জন্য চারটে বেড। এটা ডবল বেড, এদিকে এদিকে ডবল বেড, আর এইদিকে হচ্ছে আয়না আছে। লাইটগুলো খুব সুন্দর। টেলিফোন আছে কোনো রুম সার্ভিসের জন্য। এখানে শ্যাম্পু দিয়ে দিয়েছে, অনেকগুলো র্যাকও আছে। আর এইদিকে সবার আলাদা আলাদা করে র্যাক, এখানে যে শোবে তার রক র্যাক, ওইদিকেও যার যে শোবে তার র্যাক ওদিকটায় আছে। সবার আলাদা আলাদা করে প্লাগ পয়েন্ট আছে, সবার আলাদা আলাদা করে লাইটসও আছে। আর কেটল দিয়ে দিয়েছে, যদি জল গরম করতে হয় কিংবা চা করতে হয় তার জন্য করতে পারবে। ডাইনিং প্লেস, বসে খেতে পারি। ওখানে মা বাইরের ভিউটা দেখছে, দারুণ সুন্দর, দেখুন ভিউটা।
একটা কথা বলা হয়নি, আমাদের রুমে কিন্তু রুম হিটারের সার্ভিস অ্যাভেলেবেল ছিল।
জানলাটা কীরকম কি দেখা যাক। চারিদিকে বরফ পড়ে আছে, মানে এই রিসেন্ট দু তিন দিন আগে বরফ পড়েছিল, তাই জন্য এখনো বরফগুলো ছড়িয়ে ছড়িয়ে পড়ে আছে। আর এই যে জানলার পাশেই বরফ পড়ে আছে। ওয়াও ওয়াও, এই প্রথম বরফের মাঝখানে থাকছি। আর এই হচ্ছে আমাদের বাথরুম,
আজকে শোনো, এদিকে শোনো, খাওয়া দাওয়াটা কি করবা? তরকারি তো নেওয়া হয়নি।
কমোড, সিঙ্ক, খুব সুন্দর বালতি। আর এই হচ্ছে আমাদের আয়না, মিররটা দেখা, স্ক্রিন টাচ, কালারটা চেঞ্জ হয়ে গেল। আর দারুণ সুন্দর, এই খুব সুন্দর আধুনিক সব ব্যবস্থা।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো ভিডিওটা কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও আসছে খুব শীঘ্রই। সো আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।